নবীকে মাটির তৈরি বলতেছেন, আমি তো মাইকে শুনলাম, এগুলো তো ঠিক না। রসুলকে মাটির তৈরি, আপনি কোরআন থেকে একটা দলিল দিতে পারবেন আমাদের?
না না না, আমি তো মাটির তৈরি বলি নাই।
একটা দলিল দিবেন কোরআন থেকে। নবীকে মাটির তৈরি বললেন, আমি মাইকে শুনতেছি। হ্যাঁ, এটা কোন ধরনের কথা?
না না, আস্তাগফিরুল্লাহ ভাই, আমি তো এই কথাটা বলি নাই।
মানুষের আকীদা কেন নষ্ট করবেন আপনি?
আপনারা কেউ শুনছেন? আমি তো এই কথাটা বলি নাই, জিজ্ঞেস করেন, আমি এই কথাটা কখনো বলবো না।
আমি মাইকে স্পষ্ট শুনলাম।
যদি আমি এই কথাটা বলি আমি কাফের হয়ে যাব।
তারপরে বিশ্বনবী বললেন,
হ্যাঁ, বিশ্বনবীটা,
হুজুর যে আমাদের মাহফিলে নবীকে বিশ্বনবী বলছে, আমরা জানতে চাই কি চাই না?
জি জি জি, হ্যাঁ বিশ্বনবী বলছি আমি, হ্যাঁ বিশ্বনবী বলছি,
নবীকে বিশ্বনবী বলা যাবে কিনা আমরা জানতে চাই কি চাই না?
জি বিশ্বনবী আমি বলছি, এই কথাটা আমি স্বীকার করি, বিশ্বনবী বলছি, কিন্তু আমার কথার ইয়াতে আয়সা পড়ছে, কিন্তু আমি কথাটা কিন্তু আমার দিল থেকে বলি নাই।
রসুল
হুজুর, আমার নবীকে শুধু বিশ্বনবী কিসের জন্য?
না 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 না, আমি তো পরে আয়াতটা বললাম।
আমার নবীকে শুরু করা হলো না, আমার নবী তো তামাম মাখলুকাতের নবী।
জি জি, আমি আমার কথাটা এটা আপনার মনে, আমি কথা টানতে গিয়ে কথাটা আয়সা পড়ছে।
নবীর শানের উপর আঘাত করা, আমার নবী তো শুধু ওয়ার্ল্ডের নবী।
আসলে কিন্তু উনি দুনিয়া এবং আখেরাতের বাদশাহ এবং রাহমাতুল্লিল আলামিন বলছি, আমি কথাটা বলি নাই, পরে বললা দিছি কিন্তু আমি।
এই তো, এই দুনিয়ার বাদশাহ, আখিরাতের বাদশাহ, রহমাতুল্লিল আলামিন।
আচ্ছা যাক, বাদশাহ লিল আলামিন, জি আমি কথাটা বলছি, আয়াতটা বইলা বললা দিছি কিন্তু। জি জি জি, আমার এই কথাটা কথার প্রসঙ্গে হয়তো আইসা পড়ছেন দুনিয়ার, জি জি, আচ্ছা,
বিশ্বনবী বলিয়েন না, বললে হয় কি, বিশ্বনবী বললে হয় কি, রসুলের শানকে ছোট করা হয়।
মুখ থেকে শুনতে চাই আমার নবী কিসের তৈরি?
নূরের তৈরি।
মাশাআল্লাহ,
আমার নবী আয়াতে আছে, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন,
মারহাবা মারহাবা।
আয়াত আছে। কিন্তু আমি আপনার কথা ওয়াজ টানতে গিয়ে অনেক সময় কথা একটা ভুল হয় না, লাগেই যায় তো, কিন্তু আমি আপনার এই কথাটা আমি কোনো মাটির তৈরি কোনোদিন বলি নাই, আপনারা কেউ শুনেন নাই, আমি এগুলো বলি না। না ভাই, অসম্ভব এই কথাটা বলি।
হয়েছে?
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা নবীর খাঁটি আশেক, নবীর খাঁটি উম্মত হিসেবে আল্লাহ কবুল করো, সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির খাঁটি উম্মত হিসেবে আল্লাহ তাআলা হ্যাঁ নবীর প্রত্যেকটা সুন্নতকে আমল করে যাওয়ার মতো তৌফিক দান করো, সকলে বলুন আমিন। আমি আমার আলোচনার ভিতরে যদি আপনাদের মনে কোনো কষ্ট হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, মাফ করে দিবেন। যদি আমার আলোচনার দ্বারা আপনাদের মনে কষ্ট হয় দয়া করে মাফ করে দিবেন। কিন্তু আমরা মানুষ ভুলের ভিতরে, ফেরেশতাদের কোনো ভুল নাই, ঠিক না বেঠিক? কিন্তু মানুষ হিসেবে আমাদের ভুল হতেই পারে। আমি কেন, আমি সাধারণ একটা মানুষ, আমার চেয়ে আরো কত বড় বড় আলেম কত কথা ভুল করে ফেলতেছে, কিন্তু আমরা এই কথাগুলোর জন্য আমরা নিজেকে নিজে আমরা সংশোধন করে নেই।
এই এই।
আল্লাহ তাআলা আমাদের সবাইরে আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন। আল্লাহ এই মাহফিলকে কবুল করো, সকলে বলেন আমিন। আমি প্রথমেই বলছি যে আপনাদের গ্রামে আমি নতুন, আমি আপনাদের গ্রামে নতুন, কিন্তু আমি আপনার হয়তো আলোচনা করতে যাই বিশ্বনবী বইলা ফেলছি। আল্লাহ তাআলা আজকের মাহফিলের প্রধান বক্তা প্রখ্যাত আলেম দ্বীন আল্লামা মুফতি গোলাম রব্বানী কাসিমি মাদ্দাজিল্লাহুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, আল্লাহ তাআলা ওনার মূল্যবান আলোচনা শোনার জন্য আল্লাহ তাআলা আমাদের সবাই কবুল করুক, সকল বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলা। अर्शे से ज्यादा मर्तबा वाला रोज़ाए रसूलुल्लाह का, उसे रोज़ाए अनवर पे हम गुलामों के लाखों सलाम या नबी सलाम आया रसूल सलाम अलैका, आया हबीब सलाम अलैका।
আমাদের এখানে কিছু মিস্টেক ভুল হয়েছে, এটা স্বীকার করতে হবে। এটা আমরা মিস্টেকগুলো প্রথমেই গরম না হয়ে উনি যেহেতু এখান থেকে বিশ্বনবীর ব্যাপারে সরি বলে গেছে উনি, হ্যাঁ, এখানে ওনার উপর প্রেশার, সরি মানে দুঃখিত, দুঃখী মানে আমাদের কাছে দুঃখিত হওয়ার বিষয় না, এটা দুঃখ প্রকাশ করবো আল্লাহর কাছে। আমি কে? আমি গোলাম রাব্বানী কাশেমি, আপনি কে? চেয়ারম্যান, মেম্বার, আপনি তো মরে যাবেন, মাটির সাথে মিশে যেতে হবে। উনি দুঃখ প্রকাশ করে যেহেতু গিয়েছে, ওনার ব্যাপারে আমাদের এখানে কটাক্ষ করার কোনো সুযোগ নাই। আমরা মাইক থেকে কয়েকজনে বলছে, আমিও নিজেও একবার শুনছি যে শুরু শুরু বলতে বলতে আমার নবী মাটির মানুষ আমাদের মতন এরকম একটা শব্দ উচ্চারণ করছিল, আমার কানে বাড়ি খেয়েছে। শুনেন একটু, উনি যেহেতু শেষ মুহূর্তে উনি বলে গেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন, রসুলকে যেহেতু তিনি নূর বলে গেছেন, এখানে আমার কোনো প্রশ্ন আর এখানে নাই। যদি এরকম বলতো না মানি না মাটি, তাহলে এখানে বসে ওনার সাথে কথা আমরা ক্লিয়ার করতাম যে মাটির দলিল আপনি আমাকে দেন। উনি যদি এখান থেকে নূর বলে গিয়েছে, তাহলে এখানে আমাদের কোনো আর প্রশ্ন থাকতে পারে না। জবান খুলে পারে? আমরা বলি স্বীকার করলে আল্লাহ তো সেখানে বান্দাকে ক্ষমা করবে। আমি কাশিমি কি, আমি কি এর থেকে পাওয়ারফুল হয়ে গেলাম? তো সেই জন্যে আমাদের এখানে কোনো প্রশ্ন থাকবে না। উনি দুইটা বিষয় কয়েকবার হালকা মিস্টেক করেছেন, শেষ মুহূর্তে উনি যেহেতু বলেছেন যে আমি এই বিষয়ে আলহামদুলিল্লাহ রুজু করেছি, তাহলে আমাদের কোনো প্রশ্ন নাই। রব্বুল আলামিন অত্র এলাকায় হাজারো মানুষের ভিড়ে আপনাকে আমাকে জান্নাতের বাগানে কবুল করেছেন, সেই শুকরিয়ার্থে সবাই জবান খুলে উচ্চ আওয়াজে একবার বলতে হবে আলহামদুলিল্লাহ। এ আওয়াজে মানছি না।